আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
রহমান, প্রধান প্রকৌশলী রফিকুল ইসলাম মিয়া, আমাদের প্রধান রাজস্ব কর্মকর্তা। তফসিল ঘোষণা করা হয়। তো সেই তফসিল ঘোষণা হয় তেইশ জানুয়ারি। তেইশ জানুয়ারির পর একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় নয় মার্চ। তো নয় মার্চ নির্বাচিত হওয়ার পর, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে আমরা যারা কর্মরত আছি তাদের সাথে একটি মত বিনিময় সভা। আর আরেকটি দুঃখজনক ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে। আমাদের আট নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর মহোদয় জনাব ফারুক হাসান, তো উনি শপথ গ্রহণও করেছিলেন। তো
মেয়র ও কাউন্সিলরদের সাথে কর্মকর্তা কর্মচারীদের পরিচিতি ও মত বিনিময় সভায় আজকের এই আয়োজনে আজকের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, বারবার নির্বাচিত মেয়র, বিপুল ভোটে জনরায় যিনি নির্বাচিত হয়েছেন মাননীয় মেয়র জনাব মোহাম্মদ ইকরামুল হক টিটু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব জনাব ইউসুফ আলী মহোদয়। উপস্থিত আছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর বৃন্দ, উপস্থিত রয়েছেন সম্মানিত সংরক্ষিত আসনের কাউন্সিলর বৃন্দ। এই সভায় উপস্থিত রয়েছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বিভাগ এবং শাখা প্রধানগণ, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত রয়েছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। রূপদানের মাধ্যমে যে স্বপ্নের যাত্রা, এরপর দ্বিতীয় নির্বাচিত পরিষদ দ্বিতীয় দ্বিতীয় নির্বাচন নয় মার্চ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। আজ এই দ্বিতীয় নির্বাচিত পরিষদের দায়িত্ব গ্রহণের পরে প্রথম সভা অনুষ্ঠিত হচ্ছে, প্রথম মত বিনিময় ও পরিচিতি সভা অনুষ্ঠিত হচ্ছে। এই মাহেন্দ্রক্ষণে আমি নবনির্বাচিত মাননীয় মেয়র এবং নবনির্বাচিত পরিষদের সম্মানিত সংরক্ষিত আসনের কাউন্সিলর, সাধারণ আসনের কাউন্সিলর সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, সবাইকে স্বাগত জানাই, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজ আমাদের এই আয়োজনে আমরা শুরু করব। আজ আমরা পরিচিত হব, একে অপরকে জানবো এবং আমরা আমাদের কথার মাধ্যমে আগামী দিনে এই পরিষদ যেন কিভাবে আরো জনগণের কাছে আরো বেশি কিছু এনে দিতে পারে সেই বিষয়ে আমরা কথা বলবো। তবে আজকের এই আয়োজনে শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, কোরআন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সমন্বয়ক মোহাম্মদ এমদাদুল হক, তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
কামনা করছি।
ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয়কে। আমি মোহাম্মদ ইউসুফ আলী, প্রধান নির্বাহী কর্মকর্তা, ময়মনসিংহ সিটি কর্পোরেশন। তো আমি বিগত সময় দুই বছর প্রায় ছয় মাস হয়ে গেল আপনাদের সাথে আছি। তো পুরাতন পরিষদের অনেকেই আছেন এখানে, নতুন পরিষদের অনেকেই নির্বাচিত হয়ে এসেছেন। তো নতুন এবং পুরাতন যারা আছেন সবাইকে মিলে পরিষদ গঠিত হয়েছে। আমি সবার কাছে সহযোগিতা চাচ্ছি আগামী দিনগুলিতে আমার দায়িত্ব পালন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ হোসেন।
নং ওয়ার্ড সংরক্ষিত আসন থেকে দুই হাজার এগারো সাল থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে এ পর্যন্ত আছি। সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ ফারজানা ববি কাকুলি, একত্রিশ বত্রিশ তেত্রিশ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের কাউন্সিলর, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ হালিমা খাতুন হ্যাপি, উনিশ বিশ একুশ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের কাউন্সিলর, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ খালেদা বেগম, ষোলো সতেরো আঠারো নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে ময়মনসিংহ সিটি কর্পোরেশন ময়মনসিংহ কাউন্সিলর।
আসসালামু আলাইকুম, আমার নাম রোকেয়া হোসেন। আমার আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামাল খান, কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোস্তফা কামাল, বাইশ নং ওয়ার্ড কাউন্সিলর, ময়মনসিংহ সিটি কর্পোরেশন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, আমি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আমি ষোলো নম্বর ward councillor, Mymensingh city corporation, Mymensingh.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মাসুদ, কাউন্সিলর, নয় নং ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ। উপস্থিত সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক, পঁচিশ নম্বর ময়মনসিংহ সিটি কর্পোরেশন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইশতিয়াক হোসেন ইফতু, কাউন্সিলর, একুশ নং ওয়ার্ড। সকলের দোয়া ও সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আবু বকর সিদ্দিক সাগর, কাউন্সিলর, বত্রিশ নং ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
আসসালামু আলাইকুম, গোলাম রফিক দুদু, কাউন্সিলর, দুই নম্বর ওয়ার্ড।
আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান, কাউন্সিলর, বারো নম্বর ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাউন্সিলর, চব্বিশ নং ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, ময়মনসিংহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোহাম্মদ আসলাম হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামসুল হক লিটন, সাতাশ নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশন।
আসসালামু আলাইকুম, আমার নাম কায়সার জাহাঙ্গীর আকন্দ, আঠাশ নম্বর ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী মন্ডল, কাউন্সিলর, উনিশ নম্বর ওয়ার্ড, ময়মনসিংহ সিটি কর্পোরেশন।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান বাবু।
মোহাম্মদ সিরাজুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, বিশ নম্বর ওয়ার্ড। এরপর গ্রহণ করবেন মোহাম্মদ ইশতিয়াক হোসেন, সম্মানিত কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন মোহাম্মদ ইশতিয়াক হোসেন, সম্মানিত কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসবেন মোহাম্মদ আসলাম হোসেন, সম্মানিত কাউন্সিলর, চব্বিশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসবেন মোহাম্মদ ওমর ফারুক, সম্মানিত কাউন্সিলর, পঁচিশ নম্বর ওয়ার্ড। এগিয়ে আসার জন্য আরো বিনীত অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ শফিকুল ইসলাম, সম্মানিত কাউন্সিলর, ছাব্বিশ নম্বর ওয়ার্ড। গ্রহণ করছেন বাইশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ মোস্তফা কামাল। এরপর গ্রহণ করবেন তেইশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর সাব্বির ইউনুস হেলাল। ক্ষমা করবেন।